হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? MYself_Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। এতক্ষণে তোমরা আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। তাও আমি একবার তোমাদেরকে বলি, আজকে আমি বানাবো হচ্ছে গাজরের বরফি। গাজরের হালুয়া তো আমরা অনেক খেয়েছি, বাট গাজরের বরফি কিন্তু খুব একটা খাওয়া হয় না, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো চলো আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আর এটা বানানোর জন্য আমার বাড়িতে সমস্ত জিনিস ছিল না, তাই বিকেল বিকেল আমি আর যিশু বেরিয়ে পড়েছিলাম কিছু জিনিস আনার জন্য। তো এখন রান্নাটা শুরু করা যাক। আমি নিয়েছি হচ্ছে এখানে 500 গ্রাম মতন গাজর। তো এখন এই গাজরগুলোকে খোসা ছাড়িয়ে একদম ভালোভাবে ধুয়ে পিস পিস করে কেটে নিতে হবে। গাজর ভাজার সময় ঠিক যেরকম ছোট ছোট টুকরো করে কেটে নিই, আমি কিন্তু এখানে ঠিক সেই রকমভাবেই কেটে নিয়েছি। আর এখন কিন্তু এই টুকরোগুলো মিক্সিতে দিয়ে আমি ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে গ্রেটারে গ্রেট করেও নিতে পারো, তাতে কিন্তু কোনো প্রবলেম নেই। তো দেখো এই যে একদম পুরো মিহি পেস্ট রেডি। তো আমি আর একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছু কাজু আর তার সাথে আমন্ড। আর এখন কিন্তু এই বাদামটাকেও পেস্ট করে নেব। আর আমি তোমাদের কিন্তু পেস্টটা দেখিয়ে দিলাম, এই পেস্টটা কিন্তু একদমই মিহি হবে না, একটু দানা দানা থাকবে। তো তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন ঘি আর তার সাথে 1 চামচ মতন বেসন। আর এই বেসন কিন্তু এই রান্নাতে একটা বাইন্ডিংয়ের কাজ করবে। বেসনটা দিয়ে 2 মিনিট হোল্ড করার পর যখন বেসনের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখন আগে থেকে যে মিহি গাজরের পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা পুরোটাই তার মধ্যে দিয়ে দেবো। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম মতন চিনি। যেহেতু আমি 500 গ্রাম গাজর নিয়েছিলাম, তাই আমি তার অর্ধেক চিনি এখানে ইউজ করেছি। আর এই চিনিটা যতক্ষণে মেল্ট হবে ততক্ষণ কিন্তু এটাকে একটু নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু তলাটা পুড়ে যাওয়ার চান্স আছে। আর দেখো এখন কিন্তু ভালোভাবে চিনির সাথে গাজর মেল্ট হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 250 গ্রাম মতন দুধ। আর এরপরেও কিন্তু বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়াতে হবে। আর তারপর যখন রান্নাটা একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে কিছুটা এলাচের গুঁড়ো। তোমরা চাইলে এলাচের দানাও ইউজ করতে পারো, তাহলে তবে সেটা শেষের দিকে ইউজ করতে হবে। আর আমি আগে থেকে যে আমন্ড আর কাজুর পেস্টটা করে রেখেছিলাম এখন সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর তারপর কিন্তু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি সব শেষে এর মধ্যে অ্যাড করব হচ্ছে কিছুটা গুঁড়ো দুধ। হ্যাঁ, আমরা প্রথমে নর্মাল দুধ অ্যাড করেছিলাম, বাট গুঁড়ো দুধ দিলে কিন্তু এই রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর যখন একটা ঘন টেক্সচার চলে আসবে, মানে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আর আমি এটাকে কাঁসার থালাতেই সেট করছি। তো আমি কাঁসার থালার পরে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি, তারপরে দিয়েছি বাটার পেপার। আর তারপর অল্প একটু ঘি ব্রাশ করে নিয়ে আমি কিন্তু গাজরের মিশ্রণটা পুরো চৌকো শেপ করে এর ওপর দিয়ে দিয়েছি। আর তার ওপর থেকে আমি অল্প একটু পরিমাণে দিচ্ছি আমন্ড বাদাম কুচি আর তার সাথে হচ্ছে পেস্তা বাদাম কুচি। তাহলে কিন্তু খেতে আরও টেস্টি হবে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো আমি কিন্তু এখন এটাকে ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টা মতন সেট হওয়ার জন্য। বাইরে রাখলে কিন্তু এই মিশ্রণটা সেট হওয়ার চান্স অনেকটাই কম, তাই তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো এটাকে ফ্রিজে রাখার।
তো 5 থেকে 6 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে আমি কিন্তু এটাকে চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আর দেখো আমার কিন্তু একদম প্রপার সেট হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে বরফি শেপ করেও কেটে নিতে পারো। তো আমাদের গাজরের বরফি কিন্তু একদম রেডি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমাদের সবার সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।